টিচারদের কথা বলাবো। এখন আপনাদেরও তো বলতে হবে যে হ্যাঁ তোমরা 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 তোমাদের টিচারদেরকে পাঠাও, আমরা কথা বলি।
আর সেটা না, ঠিক আছে, নলেজ দিলে আমরা কথা বলবো।
কিন্তু যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, হ্যাঁ ডাইরেক্ট আমাদেরকে বলতেছেন কি যে আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছি। দেখেন এই কাজগুলো তো প্রশাসনিক আপনাদের করা,
আজকে আজকে যে বিষয়ে বললেন, এখন এই যে নলেজে আসলে আমাদের বিষয়টা,
এটাই তো আমরা আমি এতক্ষণ বলার চেষ্টা করেছি অনেকবার, বরঞ্চ আমাকে সন্ত্রাসী বানিয়ে দেওয়া হচ্ছে এখানে পুলিশের দিক থেকে।
এটা টিচারদের টিচারের সঙ্গে কথা বলবো আমরা।
আপনাদের প্রশাসন আমাদেরকে ক্রিমিনাল বলতেছে। ভাই এটা কি ঠিক স্যার? আপনি বলেন ঠিক এটা?
আচ্ছা, আপনি আপনি এখন আপনাদের বলছি প্রক্রিয়াটা আগাতে হবে, আপনারা ইয়ে করেন, আমরা টিচারের সঙ্গে কথা বলি।
দেখেন ভাই, এখানে কিন্তু অনেকবার এটা নিয়ে কথা হয়েছে, যেহেতু হলিক্রস প্রশাসনের কাছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী হয়তো হাত বাঁধা তাদের, এই জন্য আমাদের আজকে রাস্তায় নামতে হয়েছে। যদি আপনাদেরকে বলার পর যদি হইতো তাহলে তো আমরা রাস্তায় নামতাম না।
ঠিক আছে, তোমরা বলছো যে স্যাররা শুনছে, স্যাররা আমরা আলাপ করবো।
আপনারা কথা বলেন। তারপরে আরেকটা বিষয় স্যার, স্যার আরেকটা বিষয়, আমরা হলিক্রস অথরিটির সাথে কথা বলার অনেকভাবে চেষ্টা করেছি সকাল থেকে, তারা আমাদেরকে নিরাশ করেছে, বরঞ্চ আমাদের ছেলে ফেলের মোবাইল ভেঙে ফেলছে ওনারা।
না, একটু প্রক্রিয়া ভুল ছিল, আপনারা সরাসরি কথা না বলে আপনার টিচারের মাধ্যমে আমরা সবাই মিলে কথা বলতাম, ভালো হতো।
টিচারের মাধ্যমে তো আমরা বলাবো, আমরা আগে কথা বলবো তো, আমরা অ্যাপ্লিকেশন দিব না, আমরা এটা ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু কথা বলি, আমরা একটু কথা বলি, সমস্যা নেই।
হলিক্রস কর্তৃপক্ষ নিজেদেরকে ইলাইট শ্রেণীর একজন ডিভিশন
না না, আমরা আমরা কথা বলি।
শুধু যে ভাই এটা যে স্কুলের প্রবলেম তাই না, তা না, এটা কিন্তু এলাকাবাসীরও প্রবলেম।
হিসেবে ভাগ করে।
একটা ফুড যখন আপনি দখল করবেন আড়াই বছর যাবত।
শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু প্রতিনিধি নিয়ে তারা যাচ্ছে পুলিশের সাথে এবং তাদের সাথে কথা বলবে, এমনটাই কিন্তু হচ্ছে এই মুহূর্তে। ফার্ম গেটের রাস্তা কিন্তু এই মুহূর্তে অবরোধ রয়েছে এবং শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে কিন্তু এই ফার্ম গেট যে রোড রয়েছে সেই রোড কিন্তু অবরোধ করে রেখেছে। সেই জায়গা থেকেই কিন্তু আমরা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত রয়েছি। সরাসরি কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি রাজধানীর ফার্ম গেট থেকে। নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের কিন্তু এই মুহূর্তে শাহবাগ যে ফার্ম গেট যে সড়ক রয়েছে সেই সড়ক কিন্তু এই মুহূর্তে অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা এবং তাদের যে দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই রাজপথ ছেড়ে যাবে না, এরকমটা কিন্তু তারা এই মুহূর্তে বলছে।
আমরা কিন্তু সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর ফার্মগেট থেকে এবং দেখানোর চেষ্টা করছি এই জায়গার বর্তমান পরিস্থিতি। শিক্ষার্থীদের সাথে কিন্তু আসলে পুলিশের কথা হচ্ছে এবং শিক্ষার্থীদের কয়েকজন প্রতিনিধি নিয়ে কিন্তু পুলিশ তাদের অফিসে গিয়েছে এবং এই বিষয়ে কিন্তু আসলে বিস্তারিত পুলিশের সাথে শিক্ষার্থীদের কথা হবে এবং তারপরে আসলে জানা যাবে যে এই বিষয়ে আর কি কতটুকু দাবি তাদের আদায় হবে কিংবা হবে না। বিস্তারিত কিন্তু আসলে যখন প্রতিনিধি দল যারা গিয়েছে তারা ফেরার পরে আসলে জানা যাবে যে আসলে তাদের দাবি কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং আদায় হয়েছে।